আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি বাইজি কন্যা উপন্যাসের তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর পর্ব। পরনে ফিকে কমলা বর্ণযুক্ত একটি সুতি শাড়ি, যার পাড় টকটকে লাল বর্ণের। মাথার মধ্যেখানে লম্বা সিঁথি কাটা, দুপাশের চুলগুলো যত্ন সহকারে পিছনে নিয়ে বড়সড় একটি খোপা বাঁধা। হাতে কানে গলায় তেমন অলঙ্কার নেই, সব ঘুমানোর পূর্বেই খুলে রেখেছে। কক্ষের ভিতরে ঝকঝকে আলো থাকায় নিজের হাত দুটো চোখের সামনে মেলে ধরল। দুহাত মেহেদির রঙে রাঙানো, কবজিতে মোটা দুটো স্বর্ণের বালা। শাহিনুর কিঞ্চিৎ চিন্তান্বিত হয়ে বালা দুটো খুলে ফেলল, তারপর তা পালঙ্কের পাশের টেবিলে রেখে দিল। বিশাল পালঙ্কের একপাশে বলিষ্ঠ দেহের প্রাপ্তবয়স্ক যুবকটি অচেতনীয় গভীর নিঃশ্বাস ছাড়ছে। দ্বিতীয়বারের মতো আবারও নজরে পড়ল তার উন্মুক্ত বলবান শরীরে। আবারও লজ্জায় দৃষ্টি সরিয়ে নিল। ছোট একটি নিঃশ্বাস ছেড়ে টেবিলের একপাশে থাকা টর্চটি সন্তর্পণে উঠিয়ে নিল। পা বাড়ালো উন্মুক্ত জায়গাটির উদ্দেশ্যে। শেষ রাতে বাসর ঘর ছেড়ে শাম্মীকে ঘুমন্ত অবস্থায় বিছানায় রেখে অতি গোপনে নববধূ গৃহ ছেড়ে বেরিয়ে গেল। সদর দরজা পেরিয়ে পাঁচফোড়ন গৃহের পশ্চাৎমুখী হতেই চারিদিকে ফজরের আজান ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। তড়িৎ গতিতে ফেলা চরণদ্বয় সহসা থামিয়ে দিল শাহিনুর। শাড়ির আঁচল টেনে মাথায় ঘোমটা দিল। মনে পড়ে গেল তার আম্মার কথা। আজানের সময় মাথায় কাপড় দিতে হয়। তার আম্মা সবসময় দিত এবং তাকেও বলতো দিতে। কখনো কখনো শারমিন নিজের হাত বাড়িয়ে মাথায় কাপড় টেনে দিত। পুরনো স্মৃতি ভাবতে ভাবতে আবারও পা বাড়ালো শাহিনুর। জমিদার বাড়িতে রহস্যের শেষ নেই। প্রতিটি চরিত্রের মাঝে রহস্য আর রহস্য। শুধু চরিত্র নয়, শাহিনুরের মনে হচ্ছে গৃহের প্রতিটি কোনায় কোনায় জমিদারের জমির ভূমির তলদেশ অবধিও রহস্য ডুবে আছে। আর সব তাকে উন্মোচন করতে হবে। আর দৃঢ় বিশ্বাস তার আম্মাকে অলিউর খুন করেনি। যদি তাই হতো অলিউর বেঁচে থাকতো, সে মরে যেত না। যোজন বিয়োজন চিন্তায় বিভোর হয়েই সেই কাঙ্ক্ষিত স্থানে এসে পৌঁছালো শাহিনুর, যে স্থানে কিছু সময় পূর্বে দুজন আগন্তুক এসেছিল। ডান দিক থেকে সামান্য দূরেই শারমিনের কবর অবস্থিত। টর্চ উঁচিয়ে আম্মার কবরটায় দৃষ্টি বোলালো। চাপা একটি নিঃশ্বাস ত্যাগ করে দৃষ্টি সরিয়ে নিল এবং সূক্ষ্মভাবে তাজা ঝুরঝুরে মৃত্তিকার দিকে দৃষ্টিপাত করল। আশেপাশে সচেতন দৃষ্টি বুলিয়ে নিচু হয়ে তাজা মাটিতে স্পর্শ করল সে। সঙ্গে সঙ্গেই হৃৎপিণ্ডটা মুচড়ে উঠল। কেন জানি কান্না পেল খুব। এই কান্নার অর্থ খুঁজে পেল না। মাটির সঙ্গে কান্নার কোনো সম্পর্ক আছে নাকি? হয়তো আছে, গভীর কোনো সম্পর্ক। আরেক পলক আম্মার কবরে দৃষ্টি নিক্ষেপ করল শাহিনুর। মানুষ মারা যাওয়ার পর যখন তাকে কবর দেওয়া হয় তখন ঝুরঝুরে মাটি দিয়ে কবর দেওয়া হয়, যে মাটিকে অনেকে বলে তাজা মাটি। বুকের ভিতর সূক্ষ্ম এক ব্যথা অনুভব করল শাহিনুর। কেন জানি আপনজন হারানোর ব্যথার আভাস পেল সেখানে। চারিদিকের মৃদুমন্দ বাতাসে শরীর কেঁপে উঠল। বক্ষ গহ্বরে গুমোট ভাব স্পষ্ট।
এক হাতে টর্চ লাইট ধরে অপর হাতে উঁচু হয়ে ওঠা তাজা ঝুরঝুরে মাটি সরাতে শুরু করলো। রক্তের সম্পর্কের পর এই পৃথিবীতে সবচেয়ে বড় একটি সম্পর্ক হলো আত্মার সম্পর্ক। আত্মার টান রক্তের চেয়েও তীব্র হয়। সেই টানেই হয়তো ছুটেছে সে শাহিনুর তার প্রিয় বুবুর টানে, মান্নাত বুবু, দ্বিতীয় মা মান্নাত বাইজি। প্রায় এক মিনিট এভাবেই মাটি সরালো শাহিনুর। বেরিয়ে এলো কাঙ্ক্ষিত বস্তুটি। যেটি সে ডাক্তার সাহেবের কক্ষ থেকে স্বল্প আলোয় দুজন ব্যক্তিকে পুঁততে দেখেছিল। লাল কাপড়ে গোল করে মোড়ানো ভারী বস্তুটিতে স্পর্শ করতে তার শুভ্র লাল হাত লাল তরলে রঞ্জিত হয়ে গেল। সর্বাঙ্গ ভয়ঙ্কর মাত্রায় কেঁপে উঠল। গণ্ডস্থল থেকে বক্ষস্থল পর্যন্ত শুষ্ক কাষ্ঠতে পরিণত হলো। এক হাতে টর্চ ধরে অপর হাতে কাঁপা কাঁপা ভাবে হাতের তালু দেখল। তীব্র উত্তেজনায় বুক ধরফর ধরফর করতে শুরু করলো। শুকনো এক ঢোক গিলে টর্চটা মাটিতে শুইয়ে দুহাতে লাল ভেজা পুটলির বাঁধন খুলে ফেলল। কি বীভৎস এক দৃশ্যের সম্মুখীন হলো সে, তা কেবল এক উপরওয়ালাই জানল। থরথর করে কাঁপতে কাঁপতে মৃদু আওয়াজ বেরিয়ে এলো শাহিনুরের মুখ দিয়ে। কেমন ছটফটিয়ে উঠল ওর আত্মা। থরথর করে কাঁপতে থাকা একটি হাত বাড়িয়ে টর্চ লাইটটা উঁচিয়ে ধরতে একটি সম্পূর্ণ বিক্ষিপ্ত নগ্ন দেহ স্পষ্ট দেখতে পেল। সঙ্গে সঙ্গেই ছিটকে দূরে সরে গেল। টর্চ লাইট পড়ে গেল মাটিতে। শাহিনুর দুহাতে মুখ চেপে ধরে গগনবিদারী এক চিৎকার দিল, মান্নাত বুবু। চারিদিকে তখন ধীরে ধীরে আলো ফুটছে। ঘনান্ধকার কেটে গিয়েছে, আবছা আলোয় নিমজ্জিত হয়ে আছে চারপাশ। শাহিনুরের দুহাত রক্তে এবং মাটিতে মাখামাখি হয়ে আছে। প্রচণ্ড যত্ন নিয়ে সে মান্নাতের সুদৃঢ় দেহের খণ্ড খণ্ড অংশগুলো মাটি চাপা দিয়ে দিল। এক পলক আম্মার কবরে তাকিয়ে আর এক পলক তাকালো মান্নাতের সদ্য দেওয়া কবরের পানে। হাহাকার মিশ্রিত এক নিঃশ্বাস ত্যাগ করে বিড়বিড় করে বলল, তোমাদের কান্নায় একদিন হাসি ফুটবে। এই মাটির অভিশাপ ওদের ধ্বংস করে দেবে। মান্নাত বুবু, আমি কাউকে ছাড়বো না। তুমি দেখে নিও বুবু, আমি কাউকেই ছাড়বো না। এক মুঠো মৃত্তিকা তুলে নিজের মাথায় দুগালে দুবাহুতে যত্ন করে মাখিয়ে নিল শাহিনুর। বলল, শেষ আদরটুকু নিয়ে নিলাম বুবু। এই মাটি ছুঁয়ে কসম করলাম, ওই দুজনকে খুঁজে বের করে আমার আম্মার খুনিকে, তোমার বীভৎস খুনের পিছনে যে বা যারা আছে প্রত্যেকের রক্তে গোসল করব আমি। স্নানাগার থেকে পানির শব্দ পেয়ে প্রণয়ের ঘুম ছেড়ে গেল। পাশে ফিরে ফাঁকা বিছানা দেখে নিঃশব্দে উঠে বসল সে। ভ্রু কুঁচকে স্নানাগারের দরজার পানে তাকিয়ে বিড়বিড় করে বলল, এই ভোরে ও গোসল কেন করছে? আমাদের তো কিছু হয়নি। গুরুগম্ভীর একটি নিঃশ্বাস ত্যাগ করে বিছানা ছাড়ল সে। বেশ কিছুক্ষণ রুমে পায়চারি করে গলায় তোয়ালে ঝুলিয়ে স্নানাগারের সামনে দাঁড়ালো। চার মিনিট পর লাল রঙের একটি জামদানি শাড়ি পরা অবস্থায় বের হলো শাহিনুর। মাথায় তোয়ালে পেঁচানো, হাতে একটি ছোট বালতি। প্রণয় দেখল সেখানে গতকাল রাতে পরা কাপড়গুলোই পিষ্টকরণ ভাবে রয়েছে। সাধারণত গোসলের পর পনেরো ষোলো বছর বয়সী কিশোরীকে যেই রূপে প্রত্যাশা করেছিল শাহিনুরকে ঠিক সেই রূপে পেল না। শাহিনুরের স্বচ্ছ দৃষ্টিজোড়ায় ঘনীভূত হয়ে আছে অজস্র অশ্রুকণায়।
এক মুহূর্তের জন্য মনে হলো সে অশ্রুকণার বর্ণ আজ রক্তিম। প্রণয়ের বুকের ভিতর ছটফটে অনুভূতির সৃষ্টি হলো। সহসা এক হাত বাড়িয়ে আলতো হাতে শাহিনুরের কপাল ছুঁয়ে প্রশ্ন করল, কি হয়েছে তোমার? শাহিনুর মুখ ফিরিয়ে নিল। প্রণয়কে পাশ কাটিয়ে দুকদম এগিয়ে নম্রকণ্ঠে বলল, এই কাপড়গুলো কোথায় শুকাতে দেব? কিঞ্চিৎ রাগ হলো প্রণয়ের। অপমানে দুই বাহুর পেশিগুলো ফুলে ফেঁপে উঠল। চোয়াল শক্ত করে জবাব দিতে ইচ্ছে করলো, কত বড় স্পর্ধা তোমার, আমার প্রশ্নের জবাব দাও না। পরক্ষণে রাগটুকু নিয়ন্ত্রণ করে শাহিনুরের সম্মুখে গিয়ে দাঁড়ালো। আবারও দেখতে পেল রক্তিম দুটো চোখ। সে চোখে চোখ রেখে শান্ত কণ্ঠে প্রশ্ন করল, ভোর সকালে উঠে গোসল করে চোখ মুখের এই হাল করার কোনো মানে হয়? শাহিনুর কি জবাব দেবে বুঝতে পারল না। প্রণয় কোনো মতে তাকে সন্দেহ না করে তাই অকপটে জবাব দিল, ভাবি বলে দিয়েছিল আগেভাগেই গোসল সেরে নিতে। আর সময় ব্যয় করল না শাহিনুর, বালতি হাতেই কক্ষ ছাড়তে উদ্যত হলো। হতবুদ্ধ অবস্থায় তড়িৎবেগে হাত বাড়িয়ে শাহিনুরের একটি হাত টেনে ধরল প্রণয়। কেঁপে উঠল শাহিনুর, চোখ বন্ধ করে রুদ্ধশ্বাস ছাড়ল। কট শব্দ করে বালতিটা নিচে পড়ে গেল। ধীর পায়ে এগিয়ে শাহিনুরের সামনে এসে গাঢ় চোখে তাকালো প্রণয়। বলল, এসব নিয়ে বাইরে যেও না, ওপাশে বারান্দা আছে, সেখানে শুকাতে দাও। শাহিনুর চট করে হাত ছাড়িয়ে বালতি তুলে বারান্দায় চলে গেল। দীর্ঘশ্বাস ছেড়ে প্রণয় স্নানাগারে ঢুকে পড়ল। মাথাটা ঝিমঝিম করছে তার। কিছুক্ষণ পূর্বে বলা শাহিনুরের কথাটি মনে করছে আর ভাবছে, নূর এটা কি বলল? ভাবি সকাল সকাল গোসল করতে বলেছে বলেই করলো? মানে সিরিয়াসলি ও সত্যি ভাবির কথা শুনে এটা করলো? বারান্দায় কাপড় মেলে দিয়ে আসার পর পরই মাথাটা কেমন চক্কর দিল শাহিনুরের। গা গোলাচ্ছে কেমন, বারবার সেই দৃশ্যটি মনে পড়ছে তার। অন্তর কাঁপিয়ে শুধু একটি কথাই ভেসে চলেছে, মান্নাতবাবু তুমিও নেই, তুমিও নেই। ঘন ঘন নিঃশ্বাস ছাড়তে শুরু করলো সে। পালঙ্কে বসে দুহাতে ভর করে নিচের দিকে মাথা রেখে ক্রমাগত নিঃশ্বাস ছাড়তে লাগলো। প্রণয় এসে তাকে ওভাবে দেখতে পেয়ে ঘাবড়ে গেল। ব্যস্ত গতিতে কাছে এসে কাঁধ স্পর্শ করে বলল, তুমি ঠিক আছো? শাহিনুর কিছু বলল না, বিন্দু প্রতিক্রিয়াও দেখালো না সে। প্রণয় আরেকটু ঘেঁষে বসে ধরল তাকে। শাহিনুর কেমন যেন করে শরীর ছেড়ে দিল। ওর মাথা এসে ঠেকল প্রণয়ের বাহুতে। বুকের ভিতর ধক করে উঠল প্রণয়ের। আতঙ্কিত কণ্ঠে কয়েকবার ডাকল শাহিনুরকে, জবাব দিল না শাহিনুর। প্রণয় ওকে শুইয়ে দিল। শাহিনুর নিশ্চুপ হয়ে পড়ে রইল বিছানায়। প্রণয় আদুরে হাতে ওর ললাটে স্পর্শ করল। জ্বর নেই। স্বস্তি নিয়ে মাথায় হাত বোলালো। পরম গলায় বলল, নূর, তোমার শরীর খারাপ লাগছে? শাহিনুর মাথা নাড়িয়ে অসম্মতি জানালো। তার ভারী নিঃশ্বাসের শব্দে প্রণয় বলল, কি হয়েছে? কিছু হয়নি, আপনি সরুন। প্রণয় সরল না, বরং আরেকটু কাছে গেল, আরেকটু গভীর হলো। ওর কপালের সঙ্গে কপাল ছুঁইয়ে প্রশ্ন করলো, গতকাল রাতে কি বলেছি ভুলে যাওনি নিশ্চয়ই? অর্ধাঙ্গিনী তুমি আমার, তোমার সবটা জানার অধিকার রয়েছে আমার। রক্তিম দৃষ্টিজোড়া মেলে শাহিনুর তাকালো। প্রণয়ের ছোট ছোট গভীর দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে চাপা একটি নিঃশ্বাস ত্যাগ করল। প্রণয় তাকিয়েই রইল। তাকিয়ে অবাক করে দিয়ে শাহিনুর কাঁপা কাঁপা হাতে তার এক গাল স্পর্শ করল। থেমে থেমে বলল, ডাক্তার সাহেব, আমি মিথ্যে কথা বলতে চাই না, আর সত্যিটা আপনাকে জানাতে চাই না, তাই কোনো প্রশ্ন করবেন না। উদ্বিগ্ন বক্ষে সহসা শান্তি অনুভব করল প্রণয়। শান্তির স্বরূপ ঠিক এমন যেন চৈত্র মাসে ভূমি মরুভূমির বুকে শত শত বরফখণ্ড ঢেলে দিল কেউ। কর্ণকুহরের শীতল হাওয়ারা ছুঁয়ে দিল। শাহিনুরের মুখে ডাক্তার সাহেব শব্দটি শুনে মনে হলো এই প্রথম এমন সম্মানের সঙ্গে কেউ তাকে ডাকল। মন বলল আরেকটিবার ডাক্তার সাহেব বলার জন্য আদেশ করতে, কিন্তু মুখ ফুটে কিছু বলল না। কঠিন ব্যক্তিত্বটুকুর পুরোটাই খোয়ানোর মতো মন তার হলো না। সে সরে গেল। কক্ষের বাইরে থেকে আওয়াজ এলো, নতুন ভাবি উঠছেন? প্রণয় শাহিনুরের দিকে তাকিয়ে দেখল সে চোখ বুজে শুয়ে আছে। তাই ভৃত্যের উদ্দেশ্যে বলল, কি প্রয়োজন? দ্বারের ওপাশ থেকে বলল, জনাব আমাকে বড়গিন্নি পাঠাইছে নতুন ভাবিরে পাকঘরে গিয়া যাওয়ার জন্য। বিয়ের পরের দিন সকাল সকাল নতুন বউকে ছেলের বউকে রান্নাঘরে আশা করেন শাশুড়ি মায়েরা। তেমনি হয়তো অরুণা আর প্রেরণাও আশা করছে। তাই প্রণয় চিন্তিত হয়ে বলল, আপনি দাঁড়ান, ও আসছে। মাথায় ঘোমটা টেনে নববধূ রূপে কক্ষ থেকে বের হলো শাহিনুর। দ্বারের সামনেই তার বয়সী এক ভৃত্যকে দেখতে পেল। মেয়েটি সুন্দরী নয়, ভীষণ সুন্দরী। শাহিনুরের মনে হলো এই মেয়েটি জমিদার বাড়ির কাজের লোক হতেই পারে না। পরক্ষণে আপন মনে প্রশ্ন জেগে উঠল, হঠাৎ এমন মনে হচ্ছে কেন তার? দেখতে সুন্দরী বলে কি সে কাজের লোক হতে পারে না? শাহিনুর কিছু বলার পূর্বেই মেয়েটি বলল, নতুন ভাবি, আমার নাম ময়না। আপনার দরকার অদরকার সব কিছুর জন্যই আমার ঠিক করা হয়েছে। আমি এই বাড়ির দাসী আছিলাম, কিন্তু আজ থেকে এক্কেবারে আপনার খাস দাসী করা হয়েছে আমারে। শাহিনুরের ভ্রুদয় কুঁচকে গেল। ময়নাকে আপাদমস্তক দেখে নিয়ে প্রশ্ন করলো, কে তোমাকে আমার খাস দাসী করে পাঠালো? ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে ময়না। সূক্ষ্ম নজরে তার চাহনি দেখলে মনে হবে সে কিছু খোঁজার চেষ্টা করছে। শাহিনুর তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে দিয়ে বলল, ময়না, আমি কিছু প্রশ্ন করেছি। নড়ে চড়ে দাঁড়ালো ময়না। কিঞ্চিৎ সংকুচিত হয়ে গেল সে। বলল, বড়গিন্নি পাঠাইছে আমারে, বড়গিন্নি পাঠাইছে আমারে। শাহিনুর সন্দেহ মিশ্রিত কণ্ঠে বলল, চলো যাই। দুজনই রান্নাঘরের উদ্দেশ্যে পা বাড়ালো। যেতে যেতেই শাহিনুর আবার প্রশ্ন করলো, কতদিন এ বাড়ির কাজ করছো? এই আজ পনেরো দিন। হাঁটা পা থেমে গেল শাহিনুরের। আর এক পলক ময়নাকে দেখে নিল সে। ময়না কেমন চোরা চোখে আশেপাশে তাকালো। শাহিনুর আবার হাঁটতে শুরু করলো। ময়নাও এগিয়ে চলল। রান্নাঘরে যাওয়ার পথ থেকে বৈঠকখানা স্পষ্ট দেখা যায়। ময়না আগে, শাহিনুর পিছে হেঁটে যাচ্ছিল। আকস্মাৎ শাহিনুরের দৃষ্টি পড়ল বৈঠকখানার দিকে। পলাশ আর রঙ্গন একসঙ্গে বসে চা পান করছে। অত্যন্ত গম্ভীর ভনিতায় পলাশ কিছু বলছে আর রঙ্গন মাথা নেড়ে নেড়ে সবটা শুনছে। এ দৃশ্য থেকে দেখে বক্ষস্থল কেঁপে উঠল শাহিনুরের। চরণদ্বয় আচমকাই থামিয়ে দিয়ে ওষ্ঠ কাঁপিয়ে নিচু কণ্ঠে বলল, বাঁশিওয়ালা। ঠিক সেই মুহূর্তে পিছন থেকে ডেকে উঠল প্রণয়। বলল, নূর দাঁড়াও। বৈঠকখানা থেকে পলাশ রঙ্গন দুজনেই ঘাড় বাঁকিয়ে তাকালো। শাহিনুরের সঙ্গে চোখাচোখি হয়ে গেল রঙ্গনের। পলাশ শাহিনুরের পা থেকে মাথা অবধি কামুক দৃষ্টি বুলালো।
শেষ দৃষ্টি ঠাঁই রাখল শাহিনুরের গণ্ডস্থলে। একমাত্র এই একটি জায়গায় সে কাপড়বিহীন স্বস্তি নিয়ে দেখতে পারল। বিড়বিড় করে বলল, সারা রাত মস্তি করে এখন ঢাইকা ঢুইকা বাইর হইছে বাইজির বাচ্চা। প্রণয় এসে পলাশের দৃষ্টিকে বাধা দিয়ে দাঁড়ালো। পলাশের চোয়াল শক্ত হয়ে গেল। এক হাত শক্ত মুঠ করে চায়ের কাপটি ঠাস করে টেবিলে রাখল। কিছু দেখতে না পেলেও শুনতে পেল সে, কিন্তু রঙ্গন সবটা স্পষ্ট দেখতেও পেল, শুনতেও পেল। প্রণয় বলল, তোমার হাত দুটো দেখি। শাহিনুর রঙ্গনের দিকে তাকিয়ে হাত দুটো বাড়িয়ে দিল। নাকে বেশ বড়সড় একটি নাকফুল রয়েছে শাহিনুরের। প্রণয় সেদিকে এক পলক তাকিয়ে দুটো বালা সযত্নে ওর কোমল হস্তে পরিয়ে দিল। তারপর ওর দিকে তাকিয়ে মৃদুস্বরে বলে উঠল, বিয়ের পর এগুলো সবসময় পরতে হয়। বাঙালি নারীরা সর্বক্ষণ এগুলো পরে থাকে স্বামীর জন্য। তুমি বিবাহিত, তুমি আমার বউ, তার সিলস্বরূপ আপাতত এই গয়না রইল। একদিন জীবন্ত সিলমোহর দেবো ইনশাল্লাহ। রঙ্গন স্থির হয়ে বসে থাকতে পারল না। চায়ের কাপটি সামনের টেবিলে রেখে উঠে দাঁড়ালো। পলাশ নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে একটি অঘটন ঘটিয়ে ফেলল। প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে টেবিলে থাকা সমস্ত কিছু আছড়ে ফেলল। কাচের একটি গ্লাস ভেঙে চৌচির হয়ে গেল। দুটো চায়ের কাপের সঙ্গে মেঝের সংঘর্ষ লেগে ঝনঝন শব্দ করল। আকস্মাৎ ভাইয়ের এহেন কাণ্ড দেখে ভয় পেয়ে গেল রঙ্গন। কেঁপে উঠল শাহিনুর, ময়না দুজনেই। ঘাড় ঘুরিয়ে বৈঠকখানায় দৃষ্টি নিক্ষেপ করল প্রণয়। পলাশ এবং রঙ্গনকে দেখে শাহিনুরের একটি হাত প্রচণ্ড শক্ত করে চেপে ধরল। পলাশ এক মুহূর্তের জন্য সেখানে আর স্থির থাকতে পারল না। তীব্র ক্ষোভের সঙ্গে ত্যাগ করল বৈঠকখানা। হতভম্বের ন্যায় দাঁড়িয়ে রইল রঙ্গন। প্রণয় এক পলক শাহিনুরের দিকে তাকিয়ে ময়নাকে উদ্দেশ্য করে বলল, ওকে নিয়ে যান। চেতনা ফিরে পেল শাহিনুর। রঙ্গনের থেকে দৃষ্টি সরিয়ে প্রণয়ের দিকে অবাক চোখে তাকালো। চোয়াল শক্ত করে দৃঢ়চিত্তে প্রণয় বলল, যাও। প্রণয়ের দৃষ্টি থেকে নিজের দৃষ্টি সরিয়ে ময়নার সঙ্গে ধীর পায়ে চলে গেল শাহিনুর। ফোঁস করে ছোট্ট একটি নিঃশ্বাস ছাড়ল প্রণয়। বৈঠকখানায় তাকে প্রবেশ করতে দেখে জোরপূর্বক হাসার চেষ্টা করল রঙ্গন। প্রণয় সূক্ষ্ম দৃষ্টিতে দেখল রঙ্গনকে। তার দিকে তাকিয়ে শান্ত ভঙ্গিতে সোফায় বসল। রঙ্গনকেও ইশারায় বসতে বলল। রঙ্গন মৃদু হেসে তার পাশে বসল। বলল, সরি ভাইয়া, ফিরতে ফিরতে বেশ সময় লেগে গেল। প্রণয় বিমর্ষ কণ্ঠে বলল, বাড়িতে কত কিছু ঘটে গেল, পিতৃহীন হয়ে গেলাম আমরা। পরিবারের উপরে এত চাপ, অথচ তুই কক্সবাজার গিয়ে পুরো একটা মাস বন্ধুদের সাথে এনজয় করেছিস। আব্বার মৃত্যুর পর সবচেয়ে বেশি চিন্তিত ছিলাম তোকে নিয়ে রঙ্গন। গলা শুকিয়ে গেল রঙ্গনের। সকলকে ফাঁকি দেওয়া যতটা সহজ, প্রণয়কে ফাঁকি দেওয়া ঠিক ততটাই কঠিন। প্রণয়ের কথায় পরিষ্কার বুঝতে পারল এতদিন সে কোথায় ছিল, কার সাথে ছিল, সমস্তই জানে তার এই ভাইটা। শুকনো গলায় আমতা আমতা শুরু করলো সে। প্রণয় তাকে জোরালোভাবে কয়েকটি প্রশ্ন করতে উদ্যত হতেই বৈঠকখানায় আগমন ঘটল প্রেরণার। কনিষ্ঠ পুত্র রঙ্গনকে বাঁচানোর জন্য সে প্রণয়কে বলল, দুভাই মিলে কি গল্প চলছে এখানে? আর একজন যে ঘরে ভাঙচুর করছে সে খবর জানিস তোরা?
মাকে দেখে হাঁপ ছেড়ে বাঁচল রঙ্গন। করুণ দৃষ্টিতে প্রেরণার দিকে তাকাতেই প্রেরণা তাকে আশ্বাস দিল, বলল, একজন পড়াশোনা পরীক্ষায় এসবের জন্য ঢাকা শহরে আটকে ছিল, আর একজন বিয়ে নিয়ে মহা ব্যস্ত। আমার অসুস্থ ছেলেটাকে তার ভাইরা কেন সময় দেবে? আমি মা, নারী ছেঁড়া ধন সে আমার। সুস্থ অসুস্থ যাই হোক, আমি তো মুখ ফিরে থাকতে পারি না। কথাগুলো বলতে বলতে কেঁদে ফেলল প্রেরণা। অঙ্গন উঠে এসে মাকে জড়িয়ে ধরলো, সান্ত্বনা দিয়ে বলল, আম্মা এভাবে কাঁদবেন না, ভাইয়ার জন্য আমরা সবাই আছি। রঙ্গনের বুকে মুখ গুজে হাউমাউ করে কেঁদে উঠল প্রেরণা। দীর্ঘশ্বাস ছেড়ে উঠে দাঁড়ালো প্রণয়। কেন জানি মায়ের এই কান্নাটা বিরক্ত লাগলো তার। তবুও মায়ের প্রতি সম্মান রেখে ভাইয়ের প্রতি স্নেহ রেখে বলল, আমি যাচ্ছি অঙ্গনের কাছে আম্মা, আপনি কাঁদবেন না। অঙ্গনের রুমের উদ্দেশ্যে পা বাড়ালো প্রণয়। প্রেরণা কান্না থামিয়ে বলল, প্রণয়, আমার সব ছেলেদের চেয়ে তোমার প্রতি আমার বেশি আস্থা ছিল, সেই তুমিই আমাকে এভাবে আঘাত করলে। থেমে গেল প্রণয়। বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে বলল, আপনি ভুল বুঝছেন আম্মা। রঙ্গনের থেকে নিজেকে সরিয়ে প্রণয়ের দিকে এগিয়ে গেল প্রেরণা। প্রণয়ের দৃষ্টি মায়ের পানেই ছিল। প্রেরণা জমিদার গিন্নির স্বরূপ কাঠিন্য সুরে বলল, কি করেছ কি হয়েছে সেসব বলে আর লাভ নেই, কিন্তু মনে রেখো আমার পাঁচজন সন্তানকে আমি সমান ভালোবাসি। তোমাদের চার ভাইয়ের ছোট আমার রঙ্গন। ছোটদের ভুলগুলোকে গুরুত্ব দিতে নেই। তোমাদের আব্বা আজ দুনিয়াতে নেই, তার চোখের মণি ছিল রঙ্গন। তিনি চলে গেছেন বলে আমার রঙ্গনের প্রতি কোনো অবহেলা সহ্য করব না। অঙ্গন কখনো অসুস্থ সুস্থ হবে কিনা জানি না, অঙ্গনের দায়িত্ব পালনে কোনো ত্রুটি থাকবে না জানি, তাই ওর বিষয়ে কিছু বলার প্রয়োজন নেই। আমি চাই তোমাদের বাবার মতোই তোমাদের তিন ভাইয়েরও চোখের মণি হয়ে থাক রঙ্গন। যেহেতু চিন্তা করে অহেতুক চিন্তা করে এসব বলার প্রয়োজন নেই আম্মা। তীক্ষ্ণ কণ্ঠে প্রণয়ের বলা বাক্যটি শেষ হতেই প্রেরণা অদ্ভুত এক ঘটনা ঘটিয়ে ফেলল। প্রণয়ের একটি হাত জোরপূর্বক নিজের মাথায় চেপে ধরে বলল, তোকে আমার কসম রইল প্রণয়, জীবনে কোনো পর্যায়ে কোনো পরিস্থিতিতে রঙ্গনকে একলা ছাড়বি না। সবসময় সব পরিস্থিতিতে ওর পাশে থাকবি, সব বিপদ থেকে রক্ষা করবি, জীবনের শেষ নিঃশ্বাস অবধি যেন ওর বিপদে তোর ঢাল হয়ে পাশে দাঁড়াবি। বিস্ময় কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল প্রণয়। হঠাৎ প্রেরণার এসব কথার কোনো অর্থ খুঁজে পেল না সে। তার বিচক্ষণ মনে ঠিকই প্রশ্ন জেগে উঠল, অঙ্গনের দায়িত্ব পালনের ত্রুটি থাকবে না এটা আম্মা জানে, অথচ রঙ্গনের প্রতি ত্রুটি থাকতে পারে এই মনোভাব সৃষ্টি হলো কেন আম্মার? প্রণয় চিন্তান্বিত হয়ে পড়ল, কোনোভাবেই কিছু মেলাতে পারল না। সূক্ষ্ম এক চিন্তায় বিভোর হয়ে রইল সে। রান্নাঘরে ভৃত্যরা কাজ করছে, সেখানে মহিলা সদস্যদের প্রায় সকলেই উপস্থিত। মুনতাহা একপাশে চেয়ার পেতে বসে আছে। সকাল সকাল তার কাঁচা আম খেতে ইচ্ছে করেছে। ইচ্ছেটুকু প্রকাশ করা মাত্রই গাছ থেকে আম পাড়া হয়েছে। সেগুলো এখন চিকন করে কেটে কাঁচামরিচ, লবণ, চিনি, কাসুন্দি দিয়ে ভর্তা করা হচ্ছে। ভর্তা করছে শবনম। বাচ্চা পেটে আসার পর থেকে মুনতাহার মনে সূচিবায়ু রোগটি বাসা বেঁধেছে। সব কিছুতেই খুঁতখুঁতে ভাব, সব কিছুতেই সে আষ্টে গন্ধ পায়। আম পেড়ে এনেছিল হাফিজা খালা, যিনি প্রায় পনেরো বছর যাবৎ পাঁচফোড়ন গৃহে কাজ করছে। ঘর্মাক্ত শরীরে তাকে আম কাটতে বসতে দেখে মুনতাহার গা গুলিয়ে বমিও পায়। সে ভীষণ চুপচাপ স্বভাবের, বলা যায় ভিতর সুখী মুখী মানুষ। তাই সামনাসামনি কিছু না বলে গোপনে শবনমকে জানায়, হাফিজা খালা থেকে আষ্টে গন্ধ পাচ্ছে, সে ভর্তা বানালে গলা দিয়ে নামবে না।
শবনম প্রথমে অবাক হয়ে পরে তার সন্তান সম্ভবার কথাটি স্মরণ করে হাফিজা খালাকে কৌশলে অন্য কাজে পাঠিয়ে দেয় এবং নিজেই আম ভর্তা করতে বসে। শাহিনুর তেমন কাজ কোনো কাজ পারে না, রান্নাবান্না একেবারে জানে না বললেই চলে। সংসার সম্পর্কেও তার ধারণা নেই। প্রতিটি মেয়েই জন্মের পর মায়ের সংসার দেখতে দেখতে বড় হয়। নিজের সংসারের পূর্বে মায়ের সংসার সম্পর্কে অবগত হয়ে নেয় তারা। কিন্তু শাহিনুর মায়ের সংসার দেখেনি। অন্যান্য মেয়েরা ছোটবেলায় পুতুল খেলে বড় হয়। তাদের মা যেমন সকালবেলা তাদের খাইয়ে স্কুলে পাঠায়, গোসল করায়, ঘুম পাড়ায়, দাদা দাদির সঙ্গ পায়, মামা বাড়ি বেড়াতে নিয়ে যায়, তারাও পুতুল খেলায় সেসব কল্পনা করে করে খেলে। আর শাহিনুর ছোটবেলায় পুতুল খেলার সময় সুই সুতা দিয়ে পুঁতির ঘুঙুর বানাতো, নিজে হতো বাইজি পুতুলকে বানাতো নিজের কন্যা। সে কন্যাকে একা একা বড় করে নৃত্য শিক্ষা দিত। শারমিন তাকে সেসবের ধারের কাছে যেতে দিত না। সে কল্পনা সেসবেই ডুবে থাকত। কল্পনা জমিদারদের থেকে আড়াল করত পুতুলদের। তার জীবনই যেখানে সীমাবদ্ধ ছিল, পুতুলদের জীবনেও সেখানে বদ্ধ রাখত। বাস্তবতা সম্পর্কে বিন্দুমাত্র ধারণা ছিল না তার। যে মেয়ে মায়ের সংসার দেখেনি সে মেয়ের জন্য নিজের সংসার বড্ড কঠিন। সংসারে মায়েদের সংগ্রাম দেখা প্রতিটি মেয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ বিষয়টি থেকেই বঞ্চিত হয়েছে শাহিনুর। রান্নাবান্নার ব্যাপারে বড্ড আনাড়ি সে। বুঝতে পেরে অরুণা তাকে আদেশ দিয়েছে রোজ যখন রান্না করা হবে পুরোটা সময় সে যেন উপস্থিত থাকে। জমিদার বাড়ির বউ হওয়া অত সোজা নয়। তাছাড়া প্রণয় এ বাড়িতে দীর্ঘদিন থাকবে না। স্বামীর সঙ্গে যখন একা সংসার করবে তখন স্বামীকে রেঁধে বেড়ে খাওয়াতে হবে। একা সংসার গোছানোর পূর্বে সবকিছু শিখে পড়ে নিতে হবে শাহিনুরকে। অরুণার মুখে এসব কথা শুনে চমকে উঠে শাহিনুর। প্রণয়ের সঙ্গে একা একা থাকতে হবে তাকে, এবাড়ি ছেড়ে চলে যেতে হবে। যদি তাই হয় সে তো লক্ষ্যভ্রষ্ট হবে। রান্নাঘরে ছিল শাহিনুর, ছিল মুনতাহা শবনম দুজনই। অরুণা প্রেরণা ভোজন কক্ষে। ভৃত্যরা একে একে খাবার নিয়ে যাচ্ছে। পল্লব, পলাশ, প্রণয়, রঙ্গন চার ভাই একসঙ্গে খেতে বসেছে। এমন সময় ময়না এসে খবর দিল আকাশের অবস্থা ভীষণ খারাপ, মেঘ গুরু গুরু করছে, ভারী বর্ষণের সম্ভাবনা বেশি। প্রেরণা হাফিজাকে ছাদে যেতে বলল। অঙ্গনের কিছু জামাকাপড় শুকাতে দিয়েছিল সে তাই। অরুণা ময়নাকে বলল, তুই রান্নাঘরে বউদের বলে আয় আবহাওয়া সুবিধার না। ময়না অপেক্ষা করল না, ছুটে গিয়ে সবাইকে জানালো। কাউকে তেমন চিন্তিত দেখালো না। শুধু শাহিনুর নিঃশব্দে মৃদু পায়ে দ্বারের কাছে এলো। শবনমকে বলল, বড় ভাবি আমি একটু পর আসছি। সঙ্গে সঙ্গে ময়না বলল, আপনার যাইতে হইব না ভাবি, আমারে কন কি কাজ আমিই কইরা দেই। শাহিনুর শান্ত দৃষ্টিতে তাকালো ময়নার দিকে। শবনম বলল, নূর ওকেই বলে দাও, বড় আম্মা আম্মা এসে না দেখলে আবার দুকথা হতে পারে। নির্লিপ্ত দৃষ্টিতে এক পলক শবনমকে দেখে গিয়ে ময়নার চোখে চোখ রাখল শাহিনুর। নম্র গলায় বলল, বারান্দায় আমার কিছু কাপড় রয়েছে, উঠিয়ে বিছানায় রেখো, আমি পরে গুছিয়ে রাখব। ময়না আর দেরি করল না, চঞ্চল পায়ে ছুটে গেল প্রণয়ের কক্ষে। ময়না চলে যাওয়ার পরপরই জেবা এলো। বরাবরের মতোই সেজে গুজে কোমর হেলিয়ে দুলিয়ে বিনুনি নাচাতে নাচাতে রান্নাঘরে প্রবেশ করল সে। মুনতাহাকে আম খেতে দেখে জিভে জল চলে এলো তার। কোনো কিছু না ভেবে চটপট আমের বাটিতে হাত দিতে গেল। শবনম দ্রুত তাকে থামিয়ে দিল। হাত ধরে বলল, খালি পেটে টক খেতে নেই, কিছুক্ষণ পর সকালের সঙ্গে সকল সকালের খাবার খেয়ে তারপর খাবে। তোমার জন্য আলাদা করে রেখে দিয়েছি। খুশিতে গদগদ হয়ে শবনমকে জড়িয়ে ধরল জেবা।
বলল, এজন্যই তোমাকে আমার সতীন সতীন লাগে না, বড় আপা বড় আপা লাগে। শবনম আর জেবাকে এভাবে দেখে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে রইল শাহিনুর। এ বাড়িতে প্রবেশ করার পরে একটি দৃশ্য যা দেখে তার মনটা খুশি হলো, শান্তি পেল। সতীন মানে কি বেশ ভালো করেই সে বুঝে। এটা বুঝেছে অবশ্য তার আম্মার থেকেই। সে যে তার বাবার জীবনে অন্য একজন নারীকে জুড়ে দিয়ে সংসার ত্যাগ করেছিল তার আম্মা। সতীনের সংসার করতে স্বামীকে অন্য নারীর সঙ্গে ভাগ করে নিতে বুকে লেগেছিল, তার মানেও লেগেছিল। সবটাই শুনেছে, বুঝেছে সতীন কথাটির অর্থ। জেবার প্রতি তেমন শ্রদ্ধা অনুভব করল না, তবে শবনমের প্রতি শ্রদ্ধার অন্ত রইল না। কাজের থেকে মনোযোগ সরে গিয়ে সম্পূর্ণ মন পড়ে রইল শবনমের কাছে। শবনমকেও তো ভাগ করতে হয়েছে তার স্বামীকে। তবুও সতীনের সঙ্গে এত সুন্দর স্বাভাবিক সম্পর্ক কিভাবে হলো? এ বাড়িতে এই মানুষটাই কি সবচেয়ে আলাদা ধাঁচের? সকালের খাবার সেরে সবাই যার যার মতো ব্যস্ত। দোতলায় বারান্দায় বসে জেবার মাথায় বিলি কেটে কেটে উকুন এনে দিচ্ছে শবনম, আর মৃদু স্বরে ধমকাচ্ছে, ভেজা চুল বেঁধে রাখতে কতবার নিষেধ করেছি তোমায়। উকুন মারা তেল আনিয়েছি উনাকে দিয়ে, আর উনি বলে দিয়েছেন মাথা থেকে উকুন না যাওয়া পর্যন্ত উনাকে না ডাকতে। জেবা মন খারাপ করে বলল, আপা উনাকে বলো আমার ভালোভাবে ঘুম হয় না, উনাকে ছেড়ে বেশি দিন থাকতে পারি না, রাত কাটে না। দীর্ঘশ্বাস ছাড়ল শবনম, ক্ষীণ স্বরে বলল, বলে দেবো, এবার তেলটা দিয়ে দেই। দাও, আজই উকুন মরে সাফ হবে তো? হুম, তাহলে তো আজই আসবে উনি। জেবার কণ্ঠে উৎফুল্লতা। শবনম চাপা নিঃশ্বাস ত্যাগ করে বলল, আজ না গেলেও কাল ঠিক যাবে, দেখে নিও। আজ হয়তো ওনার জরুরি কিছু কাজ আছে, তুমি তো জানো কাজের সময় ওনার মাথা ঠিক থাকে না, আর মাথা ঠান্ডা করার জন্য আমাকেই লাগে। সারা রাত জেগে চা বানানোর দায়িত্বটা তো আর নিতে পারবে না। না না, আমি রাত জাগবো না, তাহলে আমার চোখের নিচে ডেবে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে। আমি শুনেছি রাত জাগলে মেয়েরা তাড়াতাড়ি বুড়ি হয়। আমি বুড়ি হলে উনি আর ভালোবাসবে না আমায়, মনও উঠে যাবে আমার থেকে। আফসোস মিশ্রিত নিঃশ্বাস ফেলে শবনম বলল, তাহলে আজ রাতে নিশ্চিন্তে ঘুমানোর চেষ্টা করো, ওনার ব্যস্ততা কেটে গেলে ঠিক যাবে। সহজ সরল যেভাবে খুব সহজেই নিয়ন্ত্রণে আনা যায়। পল্লব চৌধুরী এই মেয়েটাকে ভালোবাসে কিনা জানে না শবনম, হয়তো বাসে হয়তো না। ভালোবাসলে অবশ্য উকুনের ভয়ে টানা নদিন শুধু প্রথম স্ত্রীর সঙ্গে রাত কাটাতো না। পৃথিবীতে কিছু পুরুষ থাকে যারা সত্যিকার অর্থে কাউকে কখনো ভালোই বাসেনি। শবনমের মনে হয় পল্লব সেই পুরুষদের মধ্যেই একজন। পল্লব আজ পর্যন্ত তাকে কখনো ভালোবাসি বলেনি। জেবা আসার পূর্বে মনে হতো হয়তো ভালোবাসে, খুব ভালোবাসে, কিন্তু প্রকাশ করে না। সে ধারণা বদলে গেছে জেবা আসার পর। শুরু হয়েছে স্বামী ভাগাভাগির খেলা। কক্ষে এসে বিছানায় থাকা নিজের কাপড়গুলো ভাঁজ করতে গিয়ে শাহিনুর লক্ষ্য করলো তার ভিতরে পরার একটি বস্ত্রাদি নেই। হৃদয় কুঁচকে পুরো কক্ষ খুঁজল, না পেয়ে বারান্দায় দেখে এলো, তবুও পেল না। প্রণয় কক্ষে এসে তাকে কিছু খুঁজতে দেখে বলল, কি খুঁজছ? বিচলিত হয়ে প্রণয়ের দিকে এক পলক তাকিয়ে বিছানায় থাকা কাপড়গুলো তুলে প্রণয়ের কি কাবার্ডে রাখতে গেল। প্রণয় তড়িৎ গতিতে গিয়ে কাবার্ডের কপাট খুলে দিল। শাহিনুর এক পলক শান্ত দৃষ্টি নিক্ষেপ করে আবার দৃষ্টি সরিয়ে তাকে কাপড় রাখল। মৃদু হাসল প্রণয়। শাহিনুর দাঁড়ালো না, ধীর পায়ে কক্ষ ছেড়ে বেরিয়ে খুঁজতে গেল ময়নাকে, কিন্তু পেছন পেছন যে প্রণয় আসছে সেটুকু খেয়াল করলো না। ময়নাকে খুঁজতে গিয়ে সে একদম রঙ্গনের কক্ষের সামনে এসে পড়ল। রঙ্গন তখন আয়নার সামনে দাঁড়িয়ে গুনগুনিয়ে গান করছিল আর চুলগুলো ব্যাক ব্রাশ করছিল। শাইনুর কিছু সময়ের জন্য থেমে গেল। উন্মুক্ত দ্বারের বাইরে থাক দাঁড়িয়ে এক ধ্যানে তাকিয়ে দেখতে লাগলো রঙ্গনকে। কয়েক পল অতিবাহিত হতে পেছন থেকে বলিষ্ঠ একটি হাত পেট মুড়িয়ে তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। আতকে উঠে চোখ উল্টে তাকাতে প্রণয়ের গম্ভীর মুখটি দেখতে পেল। প্রণয় নিমেষে সেখান থেকে তাকে তুলে নিয়ে একদম নিজের কক্ষে চলে এলো। শাইনুর কিছুমাত্র বলার পূর্বেই প্রণয় তাকে ছেড়ে দিল এবং নিজের দিকে ঘুরিয়ে কঠিন গলায় বলল, যে পুরুষকে চোখে ধরে সে পুরুষকে কখনো মনে ধরে না। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন সবাই ভালো থাকবেন। আর এই পর্বটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন আর একটা কমেন্ট বক্সে সুন্দর একটা মন্তব্য করে যান। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।